মিনি, আমার দুইটা বিড়াল আমার সাথে, তো দুইটা ছাগল একদম আমার কাছে কাছে সবসময় থাকে। মিনি, এ দুইটা বিড়াল, এরা সবসময় আমার আশেপাশেই থাকে। আর আমি বসে বসে পানি চালাচ্ছি ঘাসে। মিনি, এগুলোর একদম বাচ্চা থেকে আমি ফিটারে দুধ খাওয়াই খাওয়াই বড় করছি যে। আর বিড়াল দোনোটাও একই অবস্থা। বিড়ালদের মা ছিল, আমি মা থেকে নিয়ে গেছি, মা থেকে নিয়ে গিয়ে আমার রুমে রেখে রেখে পালছি যাতে আমার কাছে সবসময় থাকে। রাত্রে শোয়ার সময় আমার সাথে থাকে। হ্যাঁ মিনি, এরা ছাগল দেখলে ভয় পায় একটু, এখনো ভয় কাটতেছে না। কারণ আমি এগুলো তো বিড়াল ছাড়ি না বাইরে, আরো বিড়াল আছে, ওরা এর দোনোটাকে ফিটায়। ওই একটার পায়ে দেখছেন একদম ক্ষত করে ফেলাইছে ফিটে, এই জন্য এগুলোকে ছাটি ছাড়ি না বাইরে, এই জন্য দেখতে সুন্দর লাগতেছে একদম পরিষ্কার। আর এগুলো তো পুরো দিন বাইরে থাকে, সন্ধ্যায় ইফতারের আগে ভিতরে ঘরে ঢুকে দিই। দূরে গিয়ে খানা খাইবো না, আমার কাছে কাছে আসি খানা খাই। আমি চলে যাচ্ছি, চলে আসতেছে, এই যে চলে এসছে। এই পানি দিয়ে জাম মারি চলে আসছে। দিন শেষে প্রাপ্তি হলো এটাই, মায়া। এই এই দুইটা চলে এসছে, বিড়াল দুটোটা চলে এসছে।
মাজরা ছোট কিন্তু কাজ অনেক। টমি, টমি, এখান থেকে কুকুরও আছে। কুকুরকে মাত্র খাবার দিচ্ছি। বিড়াল তোনাটা বসে রয়েছে।